নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলিয়া আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করেছিলেন সাহাবারা যে হুজুরের চাল চলন, আখলাক, ব্যবহারের সম্পর্কে আপনি কিছু আমাদেরকে অবগত করেন। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলিয়া আমাদের আম্মাজান বলছেন, তোমরা কি কোরআন পড়ো নাই? কোরআনের মধ্যে যেটা পেয়েছো, যেটা দেখেছো, সেটাই আমার রসুলের জীবন চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে ছিল। আজকে যে পীরের দরবারে জানাকে কেন্দ্র করে আজকে মাহফিল, তানার জীবন চরিত্রটা হচ্ছে সুন্নাত তরিকা। আর সুন্নাত তরিকার জীবন চরিত্র মানে হামা কোরআনের প্রত্যেকটা আদর্শ তানার মধ্যে পাওয়া যাবে। আল্লাহ কোরআনের মধ্যে বলছে, ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারাদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। স্পষ্ট কোরআন বলছে সূরা বাকারা 207 নম্বর আয়াতের মধ্যে, পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ আছে, ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারাদাতিল্লাহ, যারা আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য, আল্লাহ কিসে রাজি, রব কিসে রাজি, প্রভু কিসে রাজি, খোদা কিসে রাজি, এই আল্লাহকে খুশি করার জন্য নিজেদেরকে বিলিয়ে দেয়। পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ আল্লাহ পাক দিয়েছেন, এই মানব জাতকে আল্লাহ তৈরি করেছেন, কিন্তু এদের মধ্যেও আখাসুল খাস কিছু মানুষ আছে যারা আল্লাহকে খুশি করার জন্য নিজেদেরকে বিলিয়ে দেয়। আজকে যে দরবারে এসেছেন, যে হুজুর কেবলার সাথে আপনাদের সম্পর্ক আজকে নতুন নয়, দীর্ঘদিনের সোহবত, তানার সান্নিধ্য লাভ, তানার কাছে এসে বসে জীবন তৈরি করা, এই এমন একটা ব্যক্তির আজকে দোয়ার মাহফিল, এমন একটা মরহুম পীর সাহেব হুজুরের আজ দোয়ার মাহফিল। তানার জীবনের 69 থেকে 70 বছরের জীবন স্টাইলটা, লাইফ স্টাইলটা আল্লাহর জন্য বিলিয়ে দিয়েছে।